প্রায় সাত মাস পর যুক্তরাষ্ট্র থেকে দেশে ফিরেছেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা জিয়াউল ফারুক অপূর্ব। ফিরেই একমাত্র সন্তান আয়াশকে দেন এক বিশেষ সারপ্রাইজ। তারই একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেন অপূর্ব। কিন্তু সেই আবেগঘন ভিডিও নিয়েই সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয় কিছু ভিত্তিহীন মন্তব্য ও নেতিবাচক আলোচনা, যা নিয়ে ব্যাপক ক্ষুব্ধ অপূর্ব। আট আগস্ট রাতে নিজের ফেসবুক অ্যাকাউন্টে দীর্ঘ একটি স্ট্যাটাস দিয়েছেন জিয়াউল ফারুক অপূর্ব। সেখানে তিনি লেখেন, কিছু মানুষের সত্য মিথ্যার বোধ নেই, ন্যূনতম সম্মান বোধও না। কিছু মানুষের গসিপ আর মিথ্যার কারখানা সমাজকে বিষাক্ত করে, আর কিছু গড়পরতা মানুষ তা যাচাই না করেই শেয়ার করেন, রিয়্যাক্ট দেন, ভুল বিচার করেন। সন্তানের প্রতি বাবা মায়ের ভালোবাসা নিয়েও চলে নোংরা বিচার ও আজেবাজে কথাবার্তা। এই অভিনেতা আরও লেখেন, নিজেকে উত্তম আর অন্যকে অধম ভাবার মতো অসুস্থতা থেকে আপনারা দ্রুত সেরে উঠুন। আমার বা অন্য কারো সন্তান নিয়ে মন গড়া কোনো ভুল মন্তব্য করার আগে ভেবে নিন। আপনি যদি সত্য না জানেন তবে নীরব থাকুন, কারণ কারো সন্তানের জীবন আপনার কন্টেন্ট তৈরির আইটেম নয়। দীর্ঘ স্ট্যাটাসের শেষে বড় ছেলে খ্যাত এই অভিনেতা লেখেন, যারা এতটাই নীচ যে পিতা পুত্রের গভীর ভালোবাসার মধ্যেও অন্য কিছু খোঁজার চেষ্টা করেছেন, মিথ্যা তথ্য আর গাঁজাখুরি বানানো গল্পের আশ্রয় নিয়ে ভিউ পাওয়ার আশায় সাধারণের কাছে এমন কিছু পৌঁছে দেওয়ার চেষ্টা করেছেন, যা দেখে সাধারণ মানুষ বিভ্রান্ত হন আমার সন্তান ও আমার পরিবারের নামে, যারা চেষ্টা করেছেন সাংবাদিকতা নামক মহান পেশাকে কলঙ্কিত করতে হঠাৎ গজিয়ে ওঠা ইউটিউব চ্যানেল বা পেজগুলো দিয়ে, তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হয়েছে। ইতোমধ্যে তিনজনকে শনাক্ত করে আনাও হয়েছে, বাকিদেরও আইনের আওতায় আনা হবে খুব শীঘ্রই। দুই হাজার এগারো সালে পারিবারিকভাবে নাজিয়া হাসান অদিতিকে বিয়ে করেন অপূর্ব। তবে দুই হাজার উনিশ সালে মিউচুয়ালি আলাদা হয়ে যান তারা এবং বিচ্ছেদের পথে হাঁটেন। তাদের একমাত্র সন্তান জায়ান ফারুক আয়াস বর্তমানে থাকেন মায়ের কাছে।